নমস্কার বন্ধুরা, আমি চৈতালি, চৈতালির পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি পেঁপে রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হাজব্যান্ড বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিলো। আমাদের ঘরে পেঁপে খুব একটা কেউ পছন্দ করে না, তাই সকাল থেকে ভাবছি কীভাবে রান্না করব, কীভাবে রান্না করব, ভাবতে ভাবতেই ব্যাস শুরু করে দিলাম রান্নাটা। চলো দেখে নাও। দেখো, পেঁপেটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে, মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি 5 ফোড়ন ড্রাই করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, না হলে পুড়ে যেতে পারে। যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন নামিয়ে নেবে। আর এদিকে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটা গরম হলে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। 1 চামচ মতন তেল দিলেই হবে। তেলটা গরম হলে কালো জিরে ফোড়নে দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো 2-3 মিনিট মতন। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে বেশিক্ষণ দরকার নেই, 3-4 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই হবে। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করব। এইভাবে তোমরা রান্না করে খাবে। এটা একটা চটজলদি রান্না, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর এইভাবে যদি রান্না না করো তাহলে কিন্তু বুঝবেই না যে এটা খেতে কত সুন্দর হয়। দেখো, মোটামুটি পেঁপেটা আমার ভাজা হচ্ছে। এবার আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দেবো আর পরিমাণ মতন নুন দেবো। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় কমিয়ে রাখবে। এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে কিন্তু পেঁপেটা প্রায় 80% মতো নরম হয়ে যাবে। এবার আমি এখানে আদা আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, বেশি না, যেহেতু পেঁপেটাও কম সেই জন্য এখানে আমি 1 চামচ মতন আদা লঙ্কার পেস্ট দিয়েছি। সামান্য একটু আদা আর 3টে কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর এখানে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। একবারেই মশলাটা কষিয়ে আমি রান্না করব। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে সবগুলো একসাথে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। 1 কাপ মতন জল দেবো, তার কারণ এই রান্নাটা একেবারে শুকনো শুকনো হবে। বিশ্বাস করো, এইভাবে একবার রান্না করে খাবে, যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে আর বারবার করে রান্না করার অনুরোধ আসবে। এবার আমি ঢেকে রাখবো 10 মিনিট মতন, ঢাকলেই হবে। 10 মিনিট পর ফিরে আসলাম। আর মাঝে কিন্তু আমি একটু ঢাকনা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম।
দেখো জলটা মানে ঝোলটা একেবারে শুকিয়ে গেছে, এরকম শুকনো শুকনোই রান্নাটা হবে। তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে জলটা একটু বেশি করে দেবে। এবার দেখো যেই পাঁচফোড়নটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, আর সেই গুঁড়ো পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য আমি একটু চিনি দিলাম, হাফ চামচ মতন দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো আমার নাড়ানো চাড়ানো হয়ে গেছে। আর এখানে আমার নুনটা একটু কম লাগছিল বলে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দেবে। এবার দেখো পেঁপেটা দেখালাম, পেঁপেটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আমার রান্নাটাও কমপ্লিট। দেখো দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও খুব স্বাদ হয়। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এভাবে রান্না করলে। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস কমপ্লিট, টাটা বাই বাই। এবার তোমরা খেয়ে নাও।